আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। স্ক্রিনে যে আপনারা একটা শাক দেখতে পাচ্ছেন, এটাকে আমরা হচ্ছে খানমান বলি। অনেকে বলে খারকোল, তারপরে হচ্ছে ঘ্যাটকোল, বিভিন্ন অঞ্চলের মানুষ বিভিন্ন নামে ডাকে। এর কিন্তু অনেক উপকারিতা রয়েছে। এটা হচ্ছে প্রচুর ভিটামিন রয়েছে এতে। এটা হচ্ছে অনেকে হচ্ছে ভর্তা করে খায়, অনেকে হচ্ছে ঘন্ট করে খায়। আমরা কিন্তু এটা ভর্তা করে খাই। আর আমি যেভাবে ভর্তা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো এই খারকোল পাতাগুলো আমি ডাঁটা সহ একটু কচি করে কেটে নিয়েছি, যেরকম করে শাক আমরা কুচি করে কাটি। তারপরে লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তবে যাদের অ্যালার্জি আছে তারা চাইলে এটা বাদ দিতে পারেন। অ্যালার্জি থাকলে কিন্তু অ্যালার্জির সমস্যা হতে পারে। তো আমাদের যেহেতু অ্যালার্জি, প্রত্যেকটা মানুষেরই অ্যালার্জি থাকে, কিন্তু আমাদের অ্যালার্জি কম। আর এই ভর্তাটা কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে, অনেক টেস্টি হয় এই ভর্তাটা। তো সেদ্ধ করে এক পাশে রেখে দিলাম। তারপরে আমি কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি, আর ভেজে নেব কিছু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। তো শুকনা মরিচগুলো একেবারে মুচমুচে করে ভেজে তুলে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন। রসুনটা বেশি দিতে হবে, আর পেঁয়াজ একটু কম দিলেও হয়। তাই আমি পেঁয়াজ একটা দিয়েছি আর রসুন দিয়েছি অনেকগুলো। এখন এগুলো ভালোভাবে ভেজে তুলে নেব। তো আপনারা কে কীভাবে এই খারকোল বাটা করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমি যেভাবে করছি এভাবে করলেও কিন্তু অনেক টেস্টি হয়। গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এখন তেলের ভিতর সে পাতাগুলো দিয়েও ভেজে নিচ্ছি। প্রথমে কিন্তু অনেকগুলো ছিল, তারপরে ভাপ দেওয়ার পরে কমে গেছে। পানিটা চিপে ফেলে দিয়ে তারপরে আমি তেল দিয়ে এরকম করে ভেজে নিলাম। অনেক অঞ্চলের মানুষ হচ্ছে পাতাটা খায় না, শুধু ডাঁটাটা খায়। আর আমরা ছোটোবেলা থেকেই দেখেছি এরকম করে আমার মায়েরাও খানমান বাটা করতো। আমাদের অঞ্চলের মানুষ আবার খানমান বলে। নাটোরের প্রকারভেদে নাটোরের বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকতে পারে, তবে আমাদের অঞ্চলের মানুষেরা কিন্তু এটা খানমান বলেই ডাকে। এটা কিন্তু আমাদের কাছে একটা অনেক সুস্বাদু খাবার। তো পেঁয়াজ, রসুন আর মরিচগুলো বেটে তুলে নিয়ে তারপরে পাতাগুলো বেটে নিচ্ছি। তবে এটা সামান্য একটু গলা চুলকায়, তাই লেবুর রসের সাথে খেলেই বেশি ভালো হয়। অনেকেও কিন্তু এর সাথে হচ্ছে কালো জিরাও দেয়। তো পাটাতে একেবারে মিহি করে পাতাগুলো বেটে নিয়ে তুলে নেব। তারপরে আপনাদের একটু দেখিয়ে দেবো। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল, তবে একটু গলা ধরেছে, এ কারণে লেবু দিয়ে খেতে হবে। আপনাদের যাদের পছন্দ তারা কিন্তু চাইলে এরকম করে খারকোল বাটা কিংবা খানমান বাটা, ঘ্যাটকল বাটা, যে যেটাই বলেন করে খেতে পারেন। এতে অনেক উপকারিতাও রয়েছে, প্রচুর পরিমাণে ভিটামিনও রয়েছে। তো এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ যে বেটে তুলে নিয়েছিলাম সেগুলো দিয়ে পাতার সাথে একেবারে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে তুলে নিয়ে পাটাতে হচ্ছে ভাত মাখিয়ে খাবো। আর আমি কোনো কিছু ভর্তা করলে পাটা থেকে হচ্ছে ভাত মুছে খেতে অনেক ভালো লাগে। তো আরেকটা বাটা দিয়ে নিচ্ছি, লবণটা একটু কম হয়েছিল দিয়ে তারপরে তুলে নেব। আলহামদুলিল্লাহ অনেক টেস্টি ছিল আমার এই খারকোল বাটা। আপনারাও চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।